তৈরি, অশান্তি তৈরি, ময়দানে গীতা পাঠের দিন আমিষ খাদ্য বিক্রি করার জন্য একজনকে মারধর করা হয়েছে। এই যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, অশান্তি তৈরি হয়েছে, সেখানে দাঁড়িয়ে শাসক থেকে বিরোধী দল রাজ্যে যারা রয়েছে তাদের কতটা ব্যর্থতা রয়েছে বলে মনে করছেন?
দেখুন, আমাদের বাংলার আমরা রুচিশীল বলে দাবি করতাম, আজ বাংলায় আমরা দেখা দেখাতে পেরেছি ভারতবর্ষকে আমরা সেই রাজনৈতিক রুচি, সেই মানসিকতা, সেই ঔদার্য, সেই আমাদের শিক্ষা সংস্কৃতি সবকিছুকে আমরা বিসর্জন দিয়ে দিয়েছি, সবকিছুকে বিসর্জন দিয়ে দিয়েছি আমরা। মন্দির মসজিদ এই বাংলায় কোনোদিন কোনো নির্বাচনের হাতিয়ার ছিল না, এগুলো রিসেন্ট ফেনোমেনা, বিশেষ করে দু হাজার চোদ্দের পরের ফেনোমেনা, এটা post two thousand fourteen phenomena মন্দির মসজিদ। তার আগে ভারতবর্ষের অন্য জায়গায় নিশ্চয়ই ছিল, বাংলায় কিন্তু সেগুলো ছিল না। দু হাজার এগারোর আগে পর্যন্ত আমরা তো ভোট করেছি, আমরা কোনোদিন এখানে মন্দির মসজিদ কখনো ভোট আমরা করিনি। ভারতবর্ষের অন্য প্রান্তে কি জানি না, পশ্চিমবঙ্গের কথা বলছি আমি। দু হাজার এগারো সালে এই সরকার আসার আগে পর্যন্ত প্রি টু থাউজেন্ড ইলেভেন এটা ছিল না। এই phenomena post two thousand eleven আরো বেশি করে অ্যাকিউট হয়েছে পোস্ট টু থাউজেন্ড ফোরটিন, অর্থাৎ দু হাজার চোদ্দ সালের পর, দু হাজার এগারো সালের পর যখন এই সরকার আর দিল্লিতে বিজেপি সরকার এসেছে, তখনই দেখুন সারা দেশ জুড়ে এবং সেই সঙ্গে সঙ্গে বাংলাতেও নির্বাচনের আগে হিন্দু মুসলমানের বিভাজন, মন্দির মসজিদ নামে ভোট, এগুলো শুরু হয়েছে।
ভোটের আগে কি স্ট্যান্ড থাকবে?
তো স্বাভাবিকভাবেই এটা বাংলার জন্য একটা অশনি সংকেত বলে আমি মনে করি। ভোট আসবে যাবে, কেউ জিতবে কেউ হারবে, কিন্তু সমাজের ক্ষত যদি তৈরি হয়, সেই ক্ষত নিরাময়ের জন্য, সেই ক্ষত সারানোর জন্য কোনো রাজনৈতিক দল কিন্তু আসবে না। এখানকার সমাজের সকলকে আমাদের একসঙ্গে থাকতে হবে। সেই জায়গাটা দাঁড়িয়ে রাজনৈতিক দলগুলো আজকে যেটা করছে সেটা দায়িত্বহীনতার পরিচয় দিচ্ছে। শঙ্খনাদ করে গীতা পাঠ হচ্ছে, ঠিক আছে, আপনারা যত খুশি গীতা পাঠ করুন, আপত্তি নাই, কিন্তু একটা গরিব মানুষ সে সেখানটায় বিক্রি করতে হয়েছে প্যাটিস, তার প্যাটিসের মধ্যে চিকেন ছিল, তাকে মারার অধিকার কারোর নেই। তার প্যাটিস আপনাদের খেতে বলেনি? যারা আপনার শঙ্খ বাজাচ্ছিলেন তাদেরকে সে বলেনি, ভাই শঙ্খ বাজানোর পর আমার প্যাটিস খেয়ে যাও, আমার চিকেন প্যাটিস খেয়ে যাও। খাদ্য মানুষের নিজস্ব অধিকার, যে যা খুশি মনে করবে খাপ খেতে পারে, কোনো রেস্ট্রিকশন থাকে না এখানটায়। আমাদের একটা মৌলিক অধিকার, মানবিক অধিকার, সবকিছু অধিকার, সব কেড়ে নেবে এরা। গীতা পাঠ কি শিখেছে এগুলো? বাংলার এই বাতাবরণকে দূষিত করা হচ্ছে এই রাজনৈতিক আবহে। এটা আমাদের সকলের জন্য অত্যন্ত দুশ্চিন্তার কারণ, উদ্বেগের কারণ বলে আমি মনে করি।
আর সব দাবি মেনে নেওয়া হয়েছিল, এটাও।
তৃণমূল, হ্যাঁ, তৃণমূল তো পা ধরবে এখন, তৃণমূল পা ধরবে, তার জন্য কোনো চিন্তা নেই। এই হুমায়ুনকে দিয়েই তো অন্যায় কাজগুলো করিয়েছে, আর সেই হুমায়ুনকে দল থেকে তাড়িয়েছে, অর্থাৎ কাজ করিয়ে নেওয়ার পর দিদি কাছে তো বোঝা হয়ে গেছে। এখন যখন প্রতিবাদ হচ্ছে, তৃণমূলের মধ্যে খলবলি মিশে গেছে, তৃণমূলের মধ্যে অনেক মুনাফেকের জন্ম হয়ে গেছে, তারা গ্রামে বেরোতে পারছে না।
একটা ছেলেকে ডেকে নিয়ে গিয়ে তাকে জল খাইয়ে আর ওদিক থেকে Kolkata তে নিয়ে গিয়ে তাকে দল থেকে তাড়ানোর ব্যবস্থা করছে। কি দরকার ছিল চালাকি করার? তাড়াবে তারা, রাখবি রাখ, মুনাফেকি করা কি দরকার ছিল? দিদি মুনাফেকদের নেত্রী করতেই পারেন, বাংলার দাবি মেটানোর দায়িত্ব কেন্দ্রের, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার এতদিন চুপ করেছিল কেন? বিষয়টা যে পশ্চিমবঙ্গ সরকার এতদিন চুপ করেছিল কেন? এটা আমাদের আইনগত অধিকার। এই আইনি অধিকার আদায়ের জন্য হাইকোর্ট, সুপ্রিম কোর্ট কেন হয়নি? এতদিন চুপ ছিলেন কেন আপনি? বছরের পর বছর, চার বছর ধরে বন্ধ, কি করছিলেন এতদিন? আপনি পশ্চিমবঙ্গের টাকা খরচ করে আপনি নিজের ফুটানি করেছেন। আপনাদের আমাদের যে অধিকার, আমাদের যেটা পাওনা, সে পাওনা আদায় কোনো চেষ্টা হয়নি কেন? চার বছর পর কেন ঘুম ভাঙল আপনাদের? আগেও তো পার্লামেন্ট চলেছিল, আগে প্রতিবাদগুলো হয়নি কেন? কারণ আপনারা জানেন একশো দিনের কাজে যে পরিমাণ চুরি বাটপাড়ি হয়েছে বাংলায়, সেই চুরি বাটপাড়ির তথ্য প্রকাশ পাওয়াটা ঠিক নয়। চুরি বাটপাড়ি তো হয়েছে একশো দিনের কাজে, তার জন্য আপনি পারেননি এতদিন আন্দোলন করতে, প্রতিবাদ করতে। আজ আপনি দেখছেন আর উপায় নাই, চলো সরকারি কোষাগার থেকে আপনি একশো দিনের কাজের টাকা দিয়েছেন কেন? আমাদের তো পাওনা ছিল এটা, আপনাকে কে টাকা দিতে বলেছিল নিজের পকেট থেকে? পশ্চিমবঙ্গের কোষাগার থেকে এই টাকা খরচ করার অধিকার আপনাকে কে দিয়েছে? এটা আইনগত অধিকার, Congress এর আমলে এটা তৈরি করেছিলাম আমরা, রাইট টু ওয়ার্ক, কাজের অধিকার, আইনি অধিকার তৈরি করেছিলাম আমরা, এবং সংবিধান সংশোধন করে করেছিলাম আমরা, সাংবিধানিক অধিকার করেছিলাম আমরা। তার জন্য সুপ্রিম কোর্ট পক্ষে রায় দিয়েছে, কারণ এটা সংবিধান, ভারতবর্ষের সংবিধান এটাকে স্বীকৃতি দিয়েছে, তাই সুপ্রিম কোর্ট এর পক্ষে রায় দিয়েছে। এতদিন কি করছিলেন? কুম্ভকর্ণে ঘুম ঘুমাচ্ছিলেন এতদিন?
লোকসভায় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন, পশ্চিমবঙ্গ সরকার সহযোগিতা না করায় রাজ্যে বহু রেল প্রকল্প আটকে আছে। তিনি বাংলার এমন মানচিত্র ঝুলে থাকা প্রকল্পের তালিকাও পাঠিয়েছেন।
দেখুন, আমি যদি নিরপেক্ষ হই তাহলে এটা বলতে হবে যে পশ্চিমবঙ্গ সরকারের অসহযোগিতা এখানটায় আসে। আমি যদি নিরপেক্ষ, আমি যখন রেলমন্ত্রী ছিলাম একই অবস্থা আমি দেখেছিলাম। আমি নিজে গেছিলাম ফুরফুরা শরীফে, মমতা ব্যানার্জি কথা দিয়েছিল তাদেরকে রেল লাইন করে দিবে। ফুরফুরা শরীফ যখন আমি গেলাম, আমাকে বললো তোহা সিদ্দিকিরা যে দাদা আমাদের রেল লাইনটা কি হবে না, বাংলার জন্য কিছু করবেন না? আমি বললাম জায়গা দিন, আমি দায়িত্ব নিয়ে করে দিচ্ছি। আমি রেল মন্ত্রকের মন্ত্রী আছি, আমি দায়িত্ব নিয়ে করে দিচ্ছি, জায়গা দিন। পশ্চিমবঙ্গ সরকার ভোটের আগে একের পর এক প্রকল্প ঘোষণা করেছিল মমতা ব্যানার্জি। আজকের যে পশ্চিমবঙ্গ সরকার, তার যিনি নেত্রী মমতা ব্যানার্জি, রেলমন্ত্রী থাকা অবস্থায় হাজারে হাজারে প্রকল্প ঘোষণা করেছে পশ্চিমবঙ্গে ভোট নেওয়ার জন্য। কোথায় কারখানা করে দিবে, কোথায় রেল লাইন করে দিবে, কোথায় মডেল স্টেশন করে দিবে, কিন্তু সেখানে না আছে জমি, না তার অস্তিত্ব। পশ্চিমবঙ্গে এমনও জায়গাকে মডেল স্টেশন বলে বাংলার মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে, যেখানে আজ পর্যন্ত রেল লাইনই যায়নি কোনোদিন। যেখানে রেল লাইন যায়নি সেখানে মডেল স্টেশন দিদি করে দিয়েছে। তো দিদির এই জাদুকরি সেদিন থেকে চলছে, আজও চলছে। এই বাংলায় বহু প্রকল্প ঘোষণা হয়েছে, কিন্তু তার জমি দেওয়া হয়নি। রাজ্যের ক্ষমতার বাইরে গিয়ে পশ্চিমবঙ্গের সমস্যা না বুঝে একের পর এক প্রকল্প এখানে ঘোষণা করা হয়েছে। আমি জমি পাবো তবে তো, এই যে আমি নসিপুর আজিমগঞ্জ রেল লাইন করে দিলাম, এই জমি উদ্ধার করতে আমার কাল ঘাম ছুটে গেছে, কাল ঘাম মানে কাল ঘাম ছুটে গেছে আমার। এই নসিপুর আজিমগঞ্জ রেল লাইন তৈরি করতে ছাব্বিশ বছরের মেহনত আমার, যার পরিণামে কাশি এই নসিপুর আজিমগঞ্জ রেল লাইন আমরা করতে পেরেছি। হ্যাঁ, দায়িত্ব নিয়ে বলছি আমি, কাল ঘাম ছুটে গেছে আমার, জমির বদলে চাকরি দিতেও বাধ্য হয়েছি কিছু লোককে, তারপর এই জায়গায় ক্ষতিপূরণ দিতে বাধ্য হয়েছি আমরা, তারপর এই জায়গায় রেল লাইন করেছি। জমির বদলে চাকরি, এই প্রস্তাবকে রেল মানতে পারে না, এত চাকরি কোথায় পাবে? তাই তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে, তাদেরকে সহযোগিতা চাওয়া হয়েছে, তারপর আমরা নসিপুর আজিমগঞ্জ রেল লাইন করতে পেরেছি। এটা পশ্চিমবঙ্গের সমস্যা শুধু একার নয়, সারা ভারতবর্ষে জমির সমস্যা আছে রেলের, সারা ভারতবর্ষে রেলের জমির সমস্যা আছে। অশ্বিনী বৈষ্ণব শুধুমাত্র পশ্চিমবঙ্গকে টার্গেট করলে এটা কিন্তু আংশিক সত্য হবে। আমি আবার বলছি, সারা ভারতবর্ষে রেলের এই সমস্যা আছে, আছে, আছে। শুধু তাই নয়, রেলের যা নিজের জমি সেই জমি রেল দখলে আনতে পারছে না। রেলের যেটা নিজের জমি সেই জমি রেল দখলে আনতে পারে না, কারণ পশ্চিমবঙ্গে যেমন জনবসতি বাড়ছে সেরকম এনক্রোচমেন্টও বাড়ছে রেলের জায়গায়। কারণটা হচ্ছে পশ্চিমবঙ্গের density of population quite high, এখানে এত বেশি জনবসতি, এখানে রেল লাইনের জায়গা ফাঁকা রাখা অসম্ভব, ফলে সমস্যা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।